লক্ষ লক্ষ পাখি একত্রিত হয়ে গোধূলি লগ্নে নিড়ে ফিরছে। এমন মুহূর্ত আমার জীবনে সর্বপ্রথম স্বচক্ষে দেখা এবং এদের মাঝে দাঁড়ানো। এই পাখির দল দেখে একটি কথা মনে হলো, এই পাখিদের মতো যদি আমরা মানুষরা হতে পারতাম, এদের থেকে যদি আমাদের জীবন ধারণের শিক্ষা গ্রহণ করতে পারতাম। এদের একতাবদ্ধ, এদের মহব্বত, এদের আন্তরিকতা, এদের বসবাস, এদের সঞ্চয় শুধুমাত্র দেখে দেখে যদি আমরা মানুষরা শিক্ষা নিতে পারতাম, আমাদের জীবনসহ সমগ্র পৃথিবীটা ফুলে ফুলে ভরে উঠত। একটা পাখি আর একটা পাখি, পাখি আর পাখি, এরা জীবন জীবিকা নির্ভর করে। ঘুম থেকে উঠে সারাদিন টোয়ায় টোয়ায় খেয়ে বেড়ায়। এরা মুহূর্ত পরবর্তী কথা ভাবে না, কি খাবো, কি সঞ্চয় করে রাখবো আগামী দিন বা কালের জন্য। দেখুন, এখন এরা সারাদিন খেয়ে একত্রিত হয়ে একে অপরের ডেকে খুঁজে নিয়ে এদের নিড়ে ফিরছে শূন্য হাতে। আবার সকালবেলা একত্রিত হয়ে বেরিয়ে পড়বে খাবারের সন্ধানে। আল্লাহ তাআলা এদের খাবারও সংগ্রহ করে দেবে হাজার হাজার লাখ লাখ পাখির। আর আমরা ভাবি আমাদের খাবার আমাদের নিজেদেরই সংগ্রহ করতে হবে, তা না হলে না খেয়ে থাকতে হবে। এই পাখিদের এত মিল মহব্বত, এরা দলচ্যুত হয় না। এরা একটি বাগানে রাত্রি যাপন করবে সবাই মিলে, কারোর সঙ্গে কেউ হিংসাপানা করে না। এরা উড়ে গিয়ে একটি জায়গা খাতি বসবে সকলেই মিলে, কেউ কারোর সঙ্গে হিংসাপানা করে না। তবে হ্যাঁ, এরা নিয়মিত খুনটুসি করে। এদের খুনটুসি দেখে আমারও হিংসা হলো আজ। এত হাজার হাজার পাখির মাঝে দাঁড়িয়ে আমি নিজেকেই যেন নিজে হারিয়ে ফেলেছি। দেখুন, এক ঝাঁক পাখি একত্রিত একই সঙ্গে এক মুখোই যাচ্ছে, এক একজন এক এক মুখও যাচ্ছে না আমাদের মতো। আমরা মানুষরা কেন জিলেপির মতো সোজা, পাখিদের মতো নয়? এরা উড়ন দিলেই একসাথে এবং এক জায়গা বসলেই একত্রিত দল বেঁধে বসে। এদের একতাবদ্ধ, এদের শৃঙ্খলা, এদের চলন, এদের মহব্বত শুধু যদি আমরা শিখতে পারি। পাখিদের মতো সন্ধ্যায় নিড়ে ফিরে যদি ঘুমাইতে পারতাম, শরীর মন সবই ভালো থাকতো আমাদের। পাখিদের মতো যদি একবারে না খেয়ে টুকটুক করে খাবার খেতাম, আমাদের শরীর সর্বদাই ভালো থাকতো, ফুরফুরে থাকতো, কাজের স্পিরিট থাকতো। পাখিরা ভাবে না একটু পরে কি খাবো, পাখিরা ভাবে এই পৃথিবীটাই আমাদের সবই, আমাদের খাবার, বাসস্থান, জায়গা। তাই এরা ভবিষ্যৎ মুহূর্ত মুহূর্তে ভাবে, ভবিষ্যতের জন্য সঞ্চিত করে না। আসুন আমরা সকলে মিলে পাখিদের অনুকরণ করি। আমার মনে হয় ইহকাল পরকাল দুটি হবে আমাদের সবার জন্য ভালো ও মঙ্গল। সবাই ভালো ও সুস্থ থাকবেন। খোদা হাফেজ।